শাহবাগে আজও আন্দোলনে নেমেছেন, সেখানে কঠোর করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। শাহবাগের এই মুহূর্তের পরিস্থিতি জানবো সহকর্মী ভাস্কর ভাদুরীর কাছ থেকে।
দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা দেশীয় অস্ত্র নিয়ে কিন্তু ঝাঁপিয়ে পড়ে শাহবাগে এবং তুলপাড় পরিস্থিতি করেছে ইতিমধ্যে। এদিকে আজ আবারও শাহবাগে আওয়ামী লীগ কর্মীরা দেশীয় অস্ত্র নিয়ে তুলপাড় পরিস্থিতি করে অনেককে ভয়ানক অবস্থা করে, সরাসরি সারজিসদের উপর অ্যাটাক করে দেশে গৃহযুদ্ধ বেঁধেছে।
বাংলাদেশ আওয়ামী লীগ একটা বৃহৎ রাজনৈতিক সংগঠন, দক্ষিণ এশিয়ার সব থেকে বড় সংগঠন। তো সেই জায়গা থেকে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতাকর্মী, যে অংশ নেতাকর্মী কলকাতায় এই মুহূর্তে বা ইন্ডিয়া জুড়ে অবস্থান করছে, তাদের সংখ্যা তেমন একটা বেশি না, হতে পারে 1 বা 2%। যারা অনেকেই বলেন, অনেকেই ভাবেন যে শেখ হাসিনার সাথে তার পুরো দল বাংলাদেশ থেকে চলে গেছে, পালিয়ে গেছে, এটা মিথ্যা কথা। এখন পর্যন্ত শেখ হাসিনার সংসদের প্রায় 140 জন এমপি কারাবন্দী।
আর ভাঙলে কিন্তু তৌহিদি জনতা হোক আর যে জনতা হোক, আর কিন্তু মাজার ভাঙলে খবর আছে, আমি কিন্তু বলে দিলাম। মানুষ কিন্তু এদেশের ইমানদার মানুষ কিন্তু রাস্তায় নামবে, কথাটা কিন্তু বললাম।
আজকের যে বিষয়, ভারত চীন কূটনীতির ছায়ায় বাংলাদেশ, ইউনূস পালাবে কোন পথে? আচ্ছা, ইউনূস পালানোর জন্য আসলে বিমান লাগবে এবং সেই বিমান যদি ভারত মহাসাগরের উপর দিয়েও যেতে চায় তাহলে সেটা অনেক হাজার ঘন্টা লাগতে পারে। কোথাও।
দেখুন, শেখ হাসিনা যখন একের পর এক ডক্টর ইউনূসকে মিথ্যা মামলায় ফাঁসাচ্ছিলেন, ডক্টর ইউনূস বৃদ্ধ বয়সে সেই আটতলা আদালত ভবনে সিঁড়ি ভেঙে ভেঙে অনেক কষ্ট করে উঠতেন এবং একের পর এক মামলায় হাজিরা দিতে ক্লান্ত হয়ে পড়েছিলেন, তারপরেও কিন্তু ইউনূস শেখ হাসিনার বিরুদ্ধে সরাসরি কোনো কথা বলেননি।
সবাই যার যার স্বার্থ সে হাসিল করতে যাবে, বাট আমরা হলো সরকারের পর থেকে এখানে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে, এই জন্য আমরা আমাদের চেষ্টা।
হ্যাঁ, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য সবাই সর্বোচ্চভাবে চেষ্টা করতেছে। আর আজকে আমরা কি দেখতে পাচ্ছি, শাহবাগ আবারও উত্তাল হয় এবং উত্তাল হয়ে অনেকের অনেক ক্ষয়ক্ষতি হয়। আওয়ামী লীগ কর্মীরা দেশীয় অস্ত্র নিয়ে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়ে। আপনারা তো এটা জানেন যে আওয়ামী লীগ কর্মীরা গোপনে থেকে অনেক পরিকল্পনা করত গত কিছুদিন ধরেই। এখন আমরা কি দেখতে পাচ্ছি, তাদের পরিকল্পনাগুলো বাস্তবে রূপ নিচ্ছে এবং শেখ হাসিনার একটা বিজয় হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আজকে শাহবাগে মানে এইমাত্র কি হতে যাচ্ছে এবং কি হচ্ছে, আমরা ঘটনাস্থলে থেকে আপনাদেরকে সব কিছু দেখাবো এবং এই বিষয়গুলো নিয়ে সবাই কি আলোচনা সমালোচনা করে এবং তাদের আলোচনা সমালোচনা থেকে অনেক রহস্য কিন্তু ফাঁস হচ্ছে, সব কিছু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
দেখুন, শেখ হাসিনা যখন একের পর এক ডক্টর ইউনূসকে মিথ্যা মামলায় ফাঁসাচ্ছিলেন, ডক্টর ইউনূস বৃদ্ধ বয়সে সেই আটতলা আদালত ভবনে সিঁড়ি ভেঙে ভেঙে অনেক কষ্ট করে উঠতেন এবং একের পর এক মামলায় হাজিরা দিতে ক্লান্ত হয়ে পড়েছিলেন, তারপরেও কিন্তু ইউনূস শেখ হাসিনার বিরুদ্ধে সরাসরি কোনো কথা বলেননি। মাঝে মধ্যে বলতেন যে আমার উপরে এক দেবীর অভিশাপ ভর করেছে। তখন আমরা খুব রাগান্বিত হতাম যে ওনার মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ, উনি কখনোই শেখ হাসিনার অপশাসনের বিরুদ্ধে কোনো কথা বলেননি। এখন যে লোকটাকে বৃদ্ধ বয়সে আদালতের দ্বারে দ্বারে ঘুরাচ্ছে, তাও তিনি সরাসরি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেন না, বলেন যে এক দেবীর অভিশাপ ভর করেছে। তো এগুলো শুনে খারাপ লাগতো যে এত বড় একটা খ্যাতিসম্পন্ন মানুষ, তিনি যদি তার ইন্টারন্যাশনাল গ্রহণযোগ্যতা কাজে লাগিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতেন, তাহলে আমাদের বিজয়ের পথ অনেক সুগম হতো, বা এই শেখ হাসিনা এতদিন টিকে থাকতে পারতো না। কিন্তু উনি কখনোই কিছু বলতেন না, ইনিয়ে বিনিয়ে উনি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতেন। এই জন্য আমরা ডক্টর ইউনূসের উপর বিরক্ত ছিলাম। কিন্তু তখনও জানতাম না যে হাসিনার পতন হবে কিছুদিনের ভিতরেই এবং ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হবেন। কিন্তু হাসিনা পালিয়ে যাওয়ার আগেই যে ডক্টর ইউনূস লবিস্ট ফার্ম নিয়োগ করেছিলেন হাসিনার পতনের জন্য, এটা আমরা জানলাম। কার কাছ থেকে জানলাম? এমন এক ব্যক্তির কাছ থেকে যিনি কখনোই মিথ্যা বলতে পারেন না, অন্তত আমি বিশ্বাস করি না। আমি তাকে খুব শ্রদ্ধা করি এবং সম্মান করি এবং একজন সৎ মানুষ বলে আমরা জানি। তার আগে একটু বলি যে এই লবিস্ট ফার্মটা কিন্তু প্রথম নিয়োগ করে আওয়ামী লীগ। বেসিক্যালি 2014 সাল থেকেই আওয়ামী লীগ পশ্চিমে লবিস্ট ফার্ম নিয়োগ করে যাতে আওয়ামী লীগের যে গুম খুন এগুলো ধামাচাপা দেওয়া যায় এবং পশ্চিমা যাতে আওয়ামী লীগের গুম খুন এবং মানবাধিকার লঙ্ঘন নিয়ে কোনো কথা না বলে। আপনারা জানেন যে 2021 সাল 10 ডিসেম্বর গুরুতর মানবাধিকার লঙ্ঘনের দায়ে র্যাব এবং র্যাবের 7 সদস্যের উপরে নিষেধাজ্ঞা দিয়েছিল মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট। ওই যে বেনজির সহ, তারপরে মামুন সহ, জাহাঙ্গীর আলম সহ 7 জন র্যাব সদস্যের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল। তো এরপরেই প্রায় 20 কোটি টাকা ব্যয়ে আওয়ামী লীগ লবিস্ট নিয়োগ দেয় যাতে এই নিষেধাজ্ঞা আমেরিকা উইথড্র করে নেয়, যেটা আমরা তৎকালীন সময়ে নেত্র নিউজ মারফত জানতে পারি। এবং এরপর আরো জানলাম যে এই লবিস্ট ফার্ম আসলে শুধু আওয়ামী লীগ নিয়োগ দেয়নি, বিএনপিও নিয়োগ দিয়েছে, জামাত ইসলামও নিয়োগ দিয়েছে। হয়তো আওয়ামী লীগেরটা ছিল হোয়াইট, কারণ তার ক্ষমতায় আছে, অবৈধ টাকা বেশি, এই কারণে আওয়ামী লীগ 3টা লবিস্ট ফার্ম নিয়োগ দিয়েছিল, আর বিএনপি দিয়েছিল একটা, জামাত দিয়েছিল একটা। তো এই সব লবিস্ট ফার্মগুলো মূলত আমেরিকা কেন্দ্রিক। আমেরিকার অনেক বুদ্ধিজীবী যাদের সঙ্গে মার্কিন সরকারে যখন যে থাকে তাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক, তো তারা এই সম্পর্ক কাজে লাগিয়ে তারা আসলে তাদের স্বার্থ হাসিল করে। যেসব লবিস্ট ফার্মকে আওয়ামী লীগ হায়ার করেছে তারা আওয়ামী লীগের গুণগান করেছে, আর যেসব লবিস্ট ফার্ম বিএনপি হায়ার করেছে সেসব লবিস্ট ফার্ম আবার মার্কিন সিনেটর এবং পলিটিশিয়ানের কাছে আওয়ামী লীগের বদনাম করেছে, আওয়ামী লীগের মানবাধিকার লঙ্ঘন, গুম খুন এগুলো তুলে ধরেছে, জামাতেরটাও তাই করেছে। তো এভাবে কিন্তু কোটি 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 টাকা এই আওয়ামী লীগ, বিএনপি, জামাত তারা এই মার্কিন লবিস্ট ফার্মের পিছনে ব্যয় করেছে, যেটা বাস্তবতা। তো আজকে জানতে পারলাম যে শুধু আওয়ামী লীগ, বিএনপি, জামাতই না, লবিস্ট ফার্ম ডক্টর ইউনূসও নিয়োগ করেছিল হাসিনাকে উৎখাত করার জন্য বা হাসিনার পতনের জন্য। এবং এটা আর কেউ বলে নাই, এটা বলেছে অত্যন্ত সৎ এবং বিশ্বাসযোগ্য লোক, তিনি হচ্ছেন ব্যারিস্টার আবু বকর মোল্লা। প্রশ্ন হচ্ছে যে কে এই ব্যারিস্টার আবু বকর মোল্লা? দেখুন, তিনি হচ্ছেন জামাত ইসলামের ইউরোপের মুখপাত্র। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, অনেকবার কথা হয়েছে, এমনকি দুই একবার আমার টকশোতেও এসেছেন, অনেক আগে, 1-2 বছর আগে এসেছেন, রিসেন্টলি আসেননি। তো উনি ব্যক্তিগতভাবে খুব সৎ মানুষ, খুব সৎ মানুষ, খুবই গাম্ভীর্যপূর্ণ, এবং ওনার সঙ্গে কথা বললে আপনি বুঝবেন যে উনি কত ভালো মানুষ। এবং ব্যারিস্টার আবু বকর মোল্লার মতো শক্ত লবি, ইন্টারন্যাশনালি তার যে স্ট্রং লবি, এটা
আওয়ামী লীগের একটা বিশাল শ্রেণী কলকাতায় অবস্থান করছে। তারা নিজেদের জীবনের নিরাপত্তার স্বার্থে যেভাবে বাংলাদেশে মবের সংস্কৃতি সৃষ্টি হয়েছিল, সেই মব থেকে বাঁচার জন্য অনেক নেতাই কলকাতায় আশ্রয় নিয়েছেন। সেটা রাজনৈতিক আশ্রয় বলা চলে এই মুহূর্তে। ভারতের অন্যান্য স্টেটেও অনেক নেতাকর্মী রয়েছে, কিন্তু সেটা একটা ক্ষুদ্র অংশ। বাংলাদেশ আওয়ামী লীগ একটা বৃহৎ রাজনৈতিক সংগঠন, দক্ষিণ এশিয়ার সব থেকে বড় সংগঠন। তো সেই জায়গা থেকে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতাকর্মী, যে অংশ নেতাকর্মী কলকাতায় এই মুহূর্তে বা ইন্ডিয়া জুড়ে অবস্থান করছে, তাদের সংখ্যা তেমন একটা বেশি না, হতে পারে 1 বা 2%। যারা অনেকে বলেন, অনেকেই ভাবেন যে শেখ হাসিনার সাথে তার পুরো দল বাংলাদেশ থেকে চলে গেছে, পালিয়ে গেছে, এটা মিথ্যা কথা। এখন পর্যন্ত শেখ হাসিনার সংসদের প্রায় 140 জন এমপি কারাবন্দী, অসংখ্য শীর্ষ পর্যায়ের নেতা কর্মী তারা কারাবন্দী। কলকাতায় একটা বিশেষ শ্রেণী রয়েছে যারা মূলত আওয়ামী লীগের কোনো হাইকমান্ডের কেউ না, আওয়ামী লীগের কোনো শীর্ষ পদের কেউ না, বা আওয়ামী লীগের কোনো নীতি নির্ধারণী পর্যায়ের কেউ না, তারা কলকাতায় অবস্থান করছে। তৃণমূলের একাধিক নেতাকর্মী কলকাতায় অবস্থান করছে, ছাত্রলীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কলকাতায় অবস্থান করছে। 5ই আগস্টের পর আওয়ামী লীগের হাইকমান্ড থেকে শুরু করে মোটামুটি প্রত্যেকটা লেভেলে তাদের একটা ধারণা যে আওয়ামী লীগ জামাত এবং শিবির মুক্ত হয়েছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে ছাত্রলীগের লুঙ্গির নিচে লুকিয়ে থেকে ছাত্র শিবির যে অপকর্মগুলো করেছিল এত বছর, সেটা সেই জুলাই আগস্টের সেই তথাকথিত জঙ্গি অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নাম নিয়ে তারা সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছিল, বিজয় ৭১ হল থেকে যেটা সূত্রপাত ঘটেছিল। এবং যেদিন 17 বা 16 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ নারী শিক্ষার্থীদের উপর হামলা চালানো হয় ছাত্রলীগের নাম নিয়ে, সেটাও সেই শিবিরের লুঙ্গির নিচে লুকায়িত যে গোষ্ঠীগুলো ছিল তারা চালিয়েছে। মূল প্রসঙ্গ যেটা, আওয়ামী লীগ থেকে এখনো জামাত শিবিরের যে অবস্থান ছিল, লুঙ্গির নিচে লুকিয়ে ছিল, তারা এখনো কিন্তু পুরোপুরি বের হয়নি। জামাত একটা গুপ্ত রাজনৈতিক সংগঠন, তাদের যে স্টুডেন্ট উইংস শিবির, শিবির মেটিকিউলাসলি কাজ করে। আওয়ামী লীগের নেতাকর্মীরা ভাবছেন যে জামাত শিবির মুক্ত হয়েছে আওয়ামী লীগ, এটা কি সত্যি কথা? এটা নিঃসন্দেহে ভুল। এখনো বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদে শিবির রয়েছে, এখনো যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, আওয়ামী লীগ, প্রত্যেকটা সংগঠনে শিবির রয়েছে, জামাত রয়েছে। তাদের কাজ হচ্ছে আওয়ামী লীগের যে পরিকল্পনাগুলা, আওয়ামী লীগের মধ্যে যে আভ্যন্তরীণ বৈঠক হয়, সেই বৈঠকের যে সিদ্ধান্তগুলো আসে, যেই নীতি তারা নেয়, সেই নীতিগুলাকে সার্ভ করা, সেই নীতির তথ্যগুলাকে বাংলাদেশে জামাত শিবির এবং তথাকথিত গোয়েন্দা সংস্থার কাছে পৌঁছে দেওয়া। এটা আমি অনেকবার বলেছি, কিন্তু আসলে গরিবের কথা বাসি হইলে ফলে, আমাদের কথা তো কেউ বিশ্বাস করবে না। আমাদের বিবার্তার জনপ্রিয় সাংবাদিক বাণী ইয়াসমিন হাসি আপু, তিনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে গতকাল। আমি স্ট্যাটাসটা পড়ছিলাম আর ভাবছিলাম যে আমার ধারণা বা আমার চিন্তা সবকিছু হয়তো সত্যি। কলকাতায় একাধিক জায়গায় বিভিন্ন রেস্টুরেন্টে, বিভিন্ন নেতাদের বাসায় মিটিং হয়েছে। আওয়ামী লীগের হাইকমান্ডের কিংবা শীর্ষ পর্যায়ের কিংবা মিড পর্যায়ের অনেক নেতাকর্মীরা বৈঠক করেছে কিভাবে কি করা যায়, কিংবা আগামীতে তাদের রাজনৈতিক যে পরিকল্পনা, যে সাংগঠনিক পরিকল্পনা বাংলাদেশে কি হতে পারে, সাধারণ মানুষের পক্ষে কি ধরনের আচরণ করতে পারে, কিংবা তারা আগামীতে রাজনীতিতে ফেরার জন্য কি ধরনের কর্মপরিকল্পনা হাতে নিয়েছে, এ ধরনের বৈঠক হয়েছে, একাধিক বৈঠক হয়েছে। কিন্তু আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন বিভিন্ন সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের কল রেকর্ড ভাইরাল হচ্ছে, গোয়েন্দা সংস্থার মারফতে হচ্ছে, কিংবা জামাত শিবিরের যে অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, IT cell রয়েছে, সেখান থেকে প্রকাশ করা হচ্ছে। এগুলো পাচ্ছে কারা?
যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য ছিল না। চট্টগ্রামে সন্ত্রাসীরা বহুতল ভবনের ছাদ থেকে ছাত্রদের হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে। অনেক ছাত্রের হাত পায়ে রড কেটে দেয়, তাদের উপর লাঠি পেটা ও ধারালো অস্ত্র দ্বারা আঘাত করে।
ইউনূসকে হটানোর দাবি এর আগেও তুলেছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নতুন এক ভাইরাল হওয়া একটি অডিও ক্লিপে তাকে এবার বাংলাদেশের নির্বাচন এবং মোহাম্মদ ইউনূস সম্পর্কে নতুন কিছু বলতে শোনা গেল। আলাদা একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই নির্বাচন করাতে হবে। ওয়াকিবহাল মহলের মতে, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হওয়া এবং নির্বাচন কমিশনের দ্বারা নিবন্ধন বাতিলের পর তার মুখে নির্বাচন প্রসঙ্গ যথেষ্টই তাৎপর্যপূর্ণ। হাসিনা বলছেন, কত বড় দুঃসাহস, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে। আওয়ামী লীগ না থাকলে তো আজ দেশ স্বাধীনই হতো না। পাশাপাশি তিনি বলেন, অবৈধ সরকারের সব নির্দেশই অবৈধ।
আজকে বঙ্গবন্ধুর নাম নেওয়া যাবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেয়। কত বড় দুঃসাহস! আরে আওয়ামী লীগ না থাকলে তো দেশ স্বাধীনই হতো না। আর স্বাধীন দেশ না পেলে ইউনূস সাহেব আজকে অবৈধভাবে যেভাবে ক্ষমতায় বসে তো বেশ মজা করে খাচ্ছেন, ক্ষমতা ভোগ করছেন। দেশের মানুষের জন্য কিছু না করলেও নিজের জন্য করেছে। ক্ষমতায় এসেই ম্যান পাওয়ার ব্যবসা, ক্ষমতায় এসেই ডিজিটাল ওয়ালেট ব্যবসা, আর অন্যান্য যত রকমের ব্যবসা সব হাতিয়ে দিচ্ছে। যে প্রজেক্ট আমি 160 কোটি টাকা, সেটাকে 300 350 কোটি টাকা করে দিয়ে পয়সা বানাচ্ছে। শেয়ার মার্কেটের 90,000 কোটি টাকা উধাও। সমস্ত ব্যাংকগুলি আজকে দেউলিয়া হওয়ার পথে, সব টাকা পয়সা পাচার। গ্রামীণ ব্যাংকের পুরা, এটা তো সরকারের পয়সায়, সেটার মালিকানাও নিয়ে নিয়েছে। টেলিকমিউনিকেশন ব্যবসাটা আমি দিয়েছিলাম, লেবারদের টাকা মেরে খেয়েছে, সেই লেবাররা মামলা করেছে, সেই মামলায় লেবার কোর্টে ইউনূসের সাজা হয়েছে। ইউনূস কিন্তু লেবার কোর্টে সাজাপ্রাপ্ত, দণ্ডপ্রাপ্ত আসামি। আজ দুর্ভাগ্য, সেই দণ্ডপ্রাপ্ত আসামি এখন বাংলাদেশের ক্ষমতায় বসে সবাইকেই দণ্ড দিয়ে বেড়াচ্ছে, সবাইকেই মামলা দিয়ে বেড়াচ্ছে। অবৈধভাবে ক্ষমতা দখলকারী সব নির্দেশই অবৈধ, এটা মনে রাখতে হবে এবং এর বিচার ইনশাল্লাহ একদিন হবে।
অর্থাৎ হাসিনার বক্তব্য অনুযায়ী আওয়ামী লীগের নিবন্ধন বাতিল সহ তার বা তার দলের বিরুদ্ধে যা যা নির্দেশিকা মামলা জারি হয়েছে সবই অবৈধ, একথা বলাই যায়। হাসিনার দাবি অনুযায়ী তার দল আসন্ন নির্বাচনে লড়বে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে শেখ হাসিনা এদিন যা বলেছেন তাতে চাপ বাড়বে মোহাম্মদ ইউনূসের, কারণ ইতিমধ্যেই বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং গণতন্ত্রের বেহাল দশা নিয়ে পশ্চিমা দেশগুলি প্রশ্ন তুলতে শুরু করেছে। হাসিনা আজও নিজেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করেছেন এবং ইউনূসকে অবৈধ দখলদার বলেছেন। এর মাধ্যমে তিনি কূটনৈতিক মহলে একটি বার্তা দিতে চাইলেন, আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল, যারা সেদেশের স্বাধীনতা সংগ্রামে।
আর ভাঙলে কিন্তু তৌহিদি জনতা হোক আর যে জনতা হোক, আর কিন্তু মাজার ভাঙলে খবর আছে, আমি কিন্তু বলে দিলাম। মানুষ কিন্তু এদেশের ইমানদার মানুষ কিন্তু রাস্তায় নামবে, কথাটা কিন্তু বললাম। এটা কেউ আমাকে পছন্দ করতেও পারে না, কিন্তু আমি আমার ধর্ম নিয়ে কোনো ধরনের বিতর্কে যাইতে চাই না। আমি বিতর্কে যাব আমার রাজনীতি নিয়ে। ধর্ম হলো আমার নিজস্ব ব্যাপার, স্রষ্টার সঙ্গে সৃষ্টির যে সম্পর্ক, আল্লাহর সঙ্গে আমার সেই সম্পর্ক, আমি তার সৃষ্টি, তার সেই সম্পর্ক। আমি এখানে আজকে নতুন ভাবে আসি নাই, আমি পারিবারিকভাবে আমি আহলে সুন্নাতুল জামাতের পারিবারিক লোক। আমি ধর্মকর্ম তেমন ভাবে পালন করি কিনা সেটা আল্লাহ জানে, কিন্তু আহলে সুন্নাতুল জামাত আমার দাদা, আমার বাপ, আমরা সবাই আমরা পরিবার হিসাবে করেছি এবং আগামী দিনেও করব। সেই কারণে যখন আমি দেখলাম এইবার 5ই আগস্টের পরে আহলে সুন্নাতুল জামাত এবং সুফিবাদের উপরে আক্রমণ হচ্ছে, যে সুফিবাদের মাধ্যমে এই দেশে প্রথম ইসলাম এসেছিল, সেই অলি আউলিয়া গাউস কুতুবরা না আসলে, সেই হযরত মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল ইয়ামিনী মুজাদ্দিদি ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি না আসলে, সেই বাইজিদ বুস্তামিরা না আসলে, এই সমস্ত অলি আল্লাহ না আসলে এই দেশে মুসলমান হতো কিনা, বাঙালি জাতি মুসলমান হতো কিনা, এইটা আজকে বলা বড় দুষ্কর। সেই অলি আল্লাহ গাউস কুতুবদের উপর যখন অপমান চলেছে, তাদের মাজার যখন ওয়াহাবিরা ভেঙে দিচ্ছে, যারা নবীকে বড় ভাই বলে নবীকে যারা সম্মান করতে চায় না, সাধারণ সম্মান দিতে চায়, কিন্তু নবী হইল আওয়ালে আখেরের নবী, দুজাহানের নবী। আল্লাহ বলছে আমি আমার নবীর উপরে দরুদ পড়ি। সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন অপমান করে এবং মাজার ভেঙে দেয়। আমি নিজের কানে শুনেছি একজন মৌলানা, আমি নামটাই বলি, তার নাম আমির হামজা, সে বলছে হযরত শাহজালালের মাজার ভাঙলে নাকি তা 5 কোটি টাকা দিবে জামাত বা তারা দিবে। তখন থেকে আমার মনে হয়েছে না, যদি চুপ করে থাকি তাহলে নবীর কাছ, সেই আমার যে দিনের নবী, তার সম্মানের প্রতি আমি যে মানে কোন ধরনের প্রতিবাদ করলাম না তার, এবং আখেরাতে আমি তার সাফায়াত পাবো না বলে আমি মনে করি। আর আল্লাহর হাবিবকে যারা অপমান করেছে তাদের বিরুদ্ধে যদি কথা না বলে আল্লাহ আমার উপরে বেজার হবে, আর আল্লাহ যার উপরে বেজার হবে সে হলো নাফরমান। কাজে আমি আল্লাহর এবং নবীর সাফায়াত পাওয়ার জন্য, আল্লাহর রহমত পাওয়ার জন্য আমি মনে করেছি এই দেশে আহলে সুন্নাতুল জামাতি প্রকৃষ্ট তরিকতের দল। এখানে শরীয়তে তরিকত, হাকিকত, মারেফত, যে যে লাইনে ইচ্ছা চলবে, শুধু 5টা বেসিক জিনিস মেনে চলবে সবাই, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এর বাইরে লাইন, তরিকার লাইন যা আছে সবাই করবে। কেউ আহলে হাদিস করবে, টঙ্গীর ইজতেমায় গিয়া কেউ তাবলিগ করবে, আমি মাজারের কাছে গিয়া আমি আল্লাহর নাম নিব এই ওলি আল্লাহদের শানে। কারণ আমরা মনে করি, আমিও বিশ্বাস করি ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশদের আত্মা জীবিত থাকে। আমি এটা করলে কেউ যদি আমার উপরে আঘাত করতে চায় বা কেউ মাজার ভেঙে দিতে চায়, নিশ্চয়ই বাংলাদেশের প্রকৃত মুসলমান যারা, হাক্কানি মুসলমান যারা, সুন্নি মুসলমান যারা, তারা নিশ্চয়ই শুধু প্রতিবাদ করবে না, প্রতিহত করবে। এবং আমি দেখলাম রাজবাড়িতে একজন মানুষের লাশ।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে আজকে একটা যে সরাসরি ডেডলাইন আসে বা এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।